এই শীল লেনের দাসবাড়িতে মাকে পূজিত করা হয় কন্যা রূপে, যেখানে মাকে ভাবা হয় বাড়ির মেয়ে, এক বছর বাদে সে যেন বাড়িতে আসছে। ঠিক যেন মনে হয় ধর্ম পৌরাণিক যারা পুরাণ লিখেছিলেন তারাও এরকম কিছু ভাবনা রেখেছিলেন বলেই তারাও একটা বিধান রেখেছিল, আদ্রা নক্ষত্রে কৃষ্ণের পক্ষে দেবীর বোধন হবে, কল্প আরম্ভ হবে। চলবে পনেরো দিন যাবৎ দুর্গাপুজো। এই দুর্গাপুজো যে পনেরো দিন যাবৎ ছিল সেই মধ্যেই আমাদের বাড়িতে পুজো হয়ে আসছে।
ট্যাংরার শীল লেনে দাসবাড়িতে আজ থেকে শুরু হয়ে গেল এবছরের দুর্গাপুজো। সারা বাংলায় আগামী নয় অক্টোবর থেকে পুজো শুরু। তার আগেই পুজো শুরু করে দিয়েছে das bari. চলবে আগামী পনেরো দিন। আগামীকাল থেকে নিত্য পুজো হবে মহালয়া পর্যন্ত। একাদশী থেকে ষষ্ঠী পর্যন্ত হবে বিশেষ পুজো। এরপর সপ্তমী থেকে নবমী পর্যন্ত হবে মহাপুজো। বিজয়া দশমীতে হবে প্রতিমা নিরঞ্জন। আজ দুপুর থেকেই পুজো শুরু হয়ে গিয়েছে, তাই স্বাভাবিকভাবেই das bari গমগম করছে।
ভক্তির মিশান্তি দেবতা, দেবতারা যেন ভক্তিতেই বেশি পছন্দ করেন, তাই ভক্তি সহকারে আজ থেকে নিয়ে ষষ্ঠী অবধি মায়ের পুজো হবে। ষষ্ঠীর দিন সন্ধ্যেবেলায় আমন্ত্রণ অধিবাস, সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই মহাপুজো হবে। মহা তিন দিনই ধরে মায়ের হোম হবে, তিন দিন ধরেই বলিদান হবে, তিন দিনই হবে মায়ের মহাস্নান, ষোলোশো প্রচারের পুজো। আমাদের বাড়িতে চারবার বলি হয়ে থাকে, সপ্তমী, অষ্টমী, নবমী ও সন্ধিক্ষণে। সন্ধিক্ষণে বিশেষভাবে পুজো হবে মা চামুণ্ডার, সেখানে একশো আটটা পদ্ম, একশো আটটা প্রদীপ দিয়ে মাকে পুজো করা হবে। নবমীর দিন কুমারী পুজো থাকবে। দশমীতে বিজয়াতে আর যেন তখন মনে হয় না মাকে ভোগ রান্না করে কিছু দেওয়ার মতন আমাদের পরিস্থিতি আছে। সেই মেয়ে যখন চলে যায় কৈলাসের দিকে, তখন সেই আগের দিনে রান্না করা পান্তা ও কচুলতি দিয়ে মাকে ভোগ দেওয়া হয়।
বর্তমানে বাড়ির বাসিন্দারা আনন্দ পালিত রোডে থাকলেও পুজো হয় শীল লেনে, দাসেদের দুই পুরুষের আদি বাড়িতেই। সেখানে বাড়ির দেবতা রাধাকৃষ্ণের ঘরের পাশেই দুর্গাপুজোর জায়গা।
এইটা প্রথম কৃষ্ণপক্ষের আদ্রা নক্ষত্রে যে পুজোটার কথা বললাম, এইটা শুরু করেছিলাম আমি আর আমার দিদি মিলে। আমি পেশায় ইঞ্জিনিয়ার, আমার আমার দিদি পেশায় ডাক্তার। এটা অনেক সময় ভাই বোনের পুজো বলেও অনেকে বলে থাকে পাড়াতে। তো এই আমাদের দুজনেই আমরা পড়াশোনা করি। আমরা জয়ন্ত কুশারী সর্বভারত ভারতীয় প্রাচ্যবিদ্যার একাডেমির যিনি শিক্ষক, ওনার কাছে আমরা দীর্ঘদিন দুর্গাপুজো নিয়ে চর্চা পড়াশোনা করি। এছাড়াও আমরা বেদ পড়াশোনা করি, বেদের উচ্চারণ শিখি নিয়ে দুর্গা পুজোর যে নিয়ম কানুন আছে, দুর্গাপুজোর অনেক স্মৃতিকাররা অনেক রকমভাবে বই লিখেছেন, দুর্গোৎসব তত্ত্ব, দুর্গোৎসব নির্ণয়, দুর্গোৎসব বিবেক, হুম এরকম সব এক একটা বছর আমরা এক এক রকম প্রথাভাবেই পুজো করে থাকি। আমরা যদি প্রাচীন যত পুজো দেখি, যারা দেড়শো বছর দুশো বছর যেসব পুরোনো দিনের পুজো বলা হয়, সেখানে আমরা দেখছি যেরকম অশ্ব সিংহ, যেখানে অর্ধেক ঘোড়া অর্ধেক সিংহ আছে।
ভাবা যেতে পারে যে তখনকার দিনে কাঠের মূর্তি তৈরি হতো অথবা অষ্টধাতুর মূর্তি তৈরি হতো, সেই মূর্তিতে হয়তো সিংহর আকারটা আনা সম্ভব হতো না বলেই এইভাবে একটা ব্যবস্থা আছে। পৌরাণিকে আমরা দেখতে পাচ্ছি দেবীর বলা হচ্ছে, উল্লেখ আছে দেবীর সিংহ বা বাহন, কিন্তু শ্বেত সিংহ। তো এখানে শ্বেত আকারেই দেবীর বাহনকে রাখা হয়েছে। আর একটা জিনিস, মহিষাসুর মানুষের মধ্যে এই বছরের পরি-, পরিস্থিতি হিসেবে দেখা যাচ্ছে আস্তে আস্তে মানুষের মধ্যে যে মহিষাসুরের যে আচার ব্যবহার সেটাই অনেকটা বেশি। তো সেই রকম ভাবেই আমাদেরও মহিষাসুর আর সে ওইরকম বসে নেই, সে দাঁড়িয়ে উঠছে, মাকে মা তাকে দমন করার চেষ্টা করছে। হুম, আর যদি আমরা মনে করি এটা তো একটা কাল্পনিক ব্যবস্থা, কিন্তু হ্যাঁ পৌরাণিকও তার পুরো উল্লেখ আছে যে মা তার চুলের মুঠি ধরে থাকবে, দুর্গার একটা পা থাকবে মহিষাসুরের ম-, মহিষের ওপর, আর একটা পা থাকবে সিংহের ওপর।
পুজোয় কোনো স্বপ্নাদেশ নেই, যেটা রয়েছে সেটা হলো ভারতীয় সনাতন সংস্কৃতিকে ধরে রাখা। দু হাজার সাত সাল থেকে শুরু হওয়া পুজো এবছর আঠেরোতম বছরে পদার্পণ করল।